Hello বন্ধুরা, সবাইকে শুভ সকাল। Welcome to my channel Misti Seuli. আর আমি এখন আছি রান্নাঘরে, আর তোমরা কোথায় আছো জানি না অবশ্য। আর এখন বাজে সাড়ে এগারোটা, আর আমি রান্না করতেছি। আজকে একটা নতুন রেসিপি রান্না করতেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে আমি আলু, টমেটো সব মশলা দিয়ে ভাজতেছি। এখানে ডিম, এখানে আছে আমার ঝিঙ্গা দিয়ে ঝিঙ্গা কেটে রাখছি, কেন কি ঝিঙ্গাটা দিয়ে আজকে ডিমের ঝোল হবে। তো এখানে কষানো হয়ে গেছে, এখন আমি ঝিঙ্গাটা দিয়ে একটু ভাজবো সবজিটা। দেখো ভাজা হয়ে গেল, তারপর একটু জল দিয়ে দিব। জল দিয়ে একটু ফুটবে।
আর দেখো এখন থকবক করছে, তো আমি ডিমগুলো দিয়ে দিব।
এখন আমি ডিমগুলো দিয়ে দিব।
আমার দুই একটা ডিম ভেঙে গেছে। এবার একটু থকবক করবে, তখন আমরা নামিয়ে ফেলবো। আর আজকের খাওয়াটা টেস্ট খুব ভালো হবে। সবাইকে বাই বাই।